এটা জ্ঞান পাবো খানিকটা, ওই জন্যে এটা উদাহরণস্বরূপ বলছি। তো কবর থেকে যখন তেলাওয়াত আসছে, তো ও শুনি প্রথমে আল্লাহর নাম নিয়েছে, বলছে সুবহান আল্লাহ। জীবিত লোকটা বলেছে সুবহান আল্লাহ একবার। তো কবরবাসী ওকে বলছে, রে জীবিত তুই শোন, তুই একবার সুবহান আল্লাহ বললি, আর আমি কবরে যতদিন শুয়ে আছি চল্লিশ হাজার বার কোরআন খতম করে দিয়েছি রে। তাহলে এক কাজ কর, আমার চল্লিশ হাজার বার কোরআন খতমের নেকিটা তুইলে, আর তুই যে একবার সুবহান আল্লাহ বলেছিস ওই নেকিটা আমাকে দে। তার মানে জীবিত ব্যক্তি জবান থেকে যদি আল্লাহ শব্দটা বের হয়, এতে গুনাও মাফ হয়, নেকিও লেখা যায়। তার মানে এখানে যত রকম ঘাটতি আছে পুরা করা যাবে। আর মরে গেলে হাজার কোটি দান করে যদি দিয়ে দেয়া হয়, তারপরেও কোনোটা কবুল হবে না। আমি মেন বায়নের দিকে গিয়ে গেছি। আমার আজকে জিনিসটা খালি বুঝাতে চাইছি যে এমন একটা দিন আমাদের সামনে আসছে যা আমরা কোনো কমতিকে পুরা করতে পারবো না। জি, কোনো যদি কমতি হয়ে যায়, সেই কমতিটাকে পুরা করার ক্ষমতা পৃথিবীর কারণ নাই, কারণ নাই। এবার চলেন আর একটা কথা আপনাদেরকে শোনায়। মানুষ দান করতে চাইবে, নিজে থেকে দান করতে চাইবে, আর আল্লাহ সেদিন দান কবুল করবেন না। এটা কে বলছেন? কোরআন বলছেন, আল্লাহ বলছেন। আজকে যে বক্তায় উঠেছে, দাও আব্বা, ও আমার ভাই, ওরে আমার বন্ধু, ও আমার মা, ও আমার খালা, দাও দাও আখেরাতের জন্যে দাও, কিন্তু কেউ দিচ্ছে না। একটা দিন এমন আসবে ও বলবে লাও লাও, আল্লাহ বলবে লেওয়া হবে না। এটা কোথায় আছে? এটা সূরা হাদিদে আছে। অনেক লম্বা কথা আছে, টুকরোটক আমি খালি নিচে ফালিয়া মালা ইয়াখুদ ইউখাযু মিনকুম ফিদিয়াতুন ওয়ালা মিনাল্লাযীনা কাফারু মাওয়াকুমুন নারু হিয়া মাওলাকুম ওয়া বিসাল মাসীর।
যখন বেঈমানেরা জাহান্নামের অতল তলে চলে যাবে, জ্বলে যাবে, পুড়ে যাবে, আর তারা শান্তি পাবে না, পেরেশানি উঠাতে হবে। তখন মাওলানা হবিবুর সালাফির কথাটা তার মনে পড়বে, সেই জাহান্নামে মনে পড়বে, অস্পষ্ট নয় স্পষ্ট মনে পড়বে। তিনি বলেছিলেন, বিশ্ব নবী বলেছেন, যখন তোমরা কোনো বিপদে পড়বে তো ফিদিয়া দাও, সাদকা দাও, আল্লাহর রাগ ঠান্ডা হয়ে যাবে। এবং ওই জিনিসটা যখন তুমি দিয়ে দেবে তোমার গুনাহ দূর হয়ে যাবে, বালা মুসিবত দূর হয়ে যাবে। ওই তখন জাহান্নাম থেকে চিৎকার মেরে বলবে, রব্বি হে আমার রব, যেদিন তুমি আমাকে আজরাইলকে পাঠিয়ে দিয়ে নিয়ে এসেছ সেদিন আমি পৃথিবী থেকে কিছু আনিনি। আমার বিবি, আমার সন্তান, আমার ছেলে মেয়ে, নাতি পোতা, শুধু তাই নয়, আমার জমি জায়গা, টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য, ইট ভাটা, পেট্রোল পাম্প, আমার গাড়ি বাড়ি, যত কোটি টাকা সঞ্চয় করেছিলাম সব তো ফেলে দিয়ে চলে এসেছি। এগুলো কোথা আছে, কি অবস্থায় আছে, কেমন আছে, পৃথিবীর কেউ না জানলে আল্লাহ তুমি তো জানছো। অতএব তুমি জানো কোন জায়গায় রয়েছে আমার ছেলে মেয়ে, বউ বেটি থেকে নিয়ে সম্পদ। আল্লাহ তোমাকে ফিদিয়া করে দিলাম, হাদিয়া দিয়ে দিলাম, সাদকা করে দিলাম, এক তিল পরিমাণ আমার কাছে আমি রাখতে চাইছি না মাবুদ, জাহান্নাম থেকে তুমি বের করে দাও। তো আমার আল্লাহ বলছেন, ফালিয়াউমা লা ইউখাযু মিনকুম ফিদিয়াতুন ওয়ালা মিনাল্লাযীনা কাফারু। হে বেঈমানের দল, সেদিন মাথা ঠুকে মরে গেলেও আমি একটাও এক তিল কবুল করব না, আমার প্রয়োজন নাই। অম হুয়া মাওলা মাওয়া কুমুন নারু, আর তোর ঠিকানা হবে জাহান্নামের ভিতরে। অতএব এখন তুমি হাজার দান করতে চাইলেও আমি আর কবুল করব না। এর জন্যে আল্লাহ বার বার সাবধানতা দিয়েছেন, কি বলে যে হে আমার নবী তুমি বলে দাও, কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহি ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন। এই দিনের কথাটা, ওই দিনের সময়টা, ওই দিনের ডেটটা আল্লাহর কাছে জমা রয়েছে।
আর আমি তোমাদেরকে শুধুমাত্র ভয় দেখানেওয়ালা, এর থেকে আমি আর কিছু করতে পারবো না। সেই কিয়ামতের দিনে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত কোনো মালিকানা পাবে না। খালি একটু ভাবি, ওরা দুজনে যদি আসে তো চেয়ারটা আমি দিব ওদেরকে, বসতে দিব। খালি মানুষ না গলা ছাগল আল্লাহ জানে। এসে যে দাঁড়িয়ে গিয়েছে তো দাঁড়িয়ে গিয়েছে, চোখের সামনে এতগুলো ডিম থাকলে বায়ান হয়, শালা নজর খালি ওই দিকেই গেছে। কোন ধরনের আদত খারাপ আপনাদের। জি আপনারা খুব মনোযোগ দেন। এরপরে রসুলের হাদিসটার দিকে যাব। তো ওই একটা দিন আসছে, খালি ছোট্ট করে একটা স্বীকারোক্তি নিব আপনাদের কাছে, ছোট্ট করে, বেশি লম্বা করে নয়। কেয়ামত, কেয়ামত, মেহশর, সেই প্রলয়ের দিন, বিচারের দিন, এ ব্যাপারে কারো সন্দেহ আছে? আমার ভাষারা বুঝতে পারিনি, ওই জন্য উত্তর দিলেন। হাত লড়াচ্ছে কিন্তু জিভ নড়াচ্ছে না, কি আজীব জায়গায়। একবার সকলের কাছে আমি একটু আওয়াজ নিতে চাই, হালকা, একদম পেছন থেকে, মহিলারা বাদ। কেয়ামতের ব্যাপারে কোনো সন্দেহ আছে? সন্দেহ আছে? আচ্ছা, আপনি আমি একই, আমি চেয়ারে বসে আছি তো ভাবিয়েন না যে আপনাদের থেকে আমি দামি, আমি আপনি একই। তো তারপরেও বলছি, যে অবস্থায় আপনি দুনিয়া করছেন মাতালের মতো, মালের নিশায়, আমিও সেই অবস্থায় দুনিয়া করছি মাতালের মতো নিশাতে। কিন্তু একটা বার খালি আমরা মুখে বলি যে আমরা সেই কিয়ামতের ব্যাপারে পুঁজি রেডি করতে পেরেছি, পারিনি। তারপরও নিশ্চিন্তে আছি।
কিয়ামতটা কত দূরে আল্লাহ রসুল বলে দিয়েছেন, কত দূরে খালি এটা বলেছেন। ইজা তুগিজাল ফাইয়ুদু বালান ওয়াল আমানাতু মাগনামান ওয়াজ যাকাতু মাগরামান তুলিমা লিগাইরি দীনি আতার রাসূল উমরাতাহু আকা উম্মাহু আদনা সাদিকাহু আকসা আবাহু জাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদি সাদাল কাবিলাতা ফাসিকুহুম জাইমুল কওমি আরদুলুহুম ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা সাররিহি ওয়া জাহারাতিল কাইনাতু ওয়াল মাযিফু সুরিবাতিল খুমুরু লিবাসুল হারিরি লানা হাযিহিল উম্মাতু আউয়ালুহা। জি, আমি গাড়িটা নিয়ে বের হলাম, আমি গাড়িটা নিয়ে বের হলাম আর আপনাকে জিজ্ঞেস করছি মালদা কত দূর? আপনি বলে দিলেন তাকান রাস্তায়, তা একটা পোলে লেখা আছে মালদা হলো চল্লিশ কিলোমিটার। উল্টা দিকে কাটতে শুরু হলো, চল্লিশটা উনচল্লিশ হলো, আটত্রিশ হলো, সাঁত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ হলো, চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ, একত্রিশ, তিরিশ। এরপরে তিরিশ আসার পরে সেটা বিশ হলো, বিশটা দশ হলো। যখন দশটা কাটতে কাটতে একে এসে দাঁড়িয়ে গেল, দশ নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক, আর একে আসার পর ওটা জিরো হয়ে গেল, মানে এটা মালদা। আল্লাহর নবী বলছেন, উম্মত রে, তোমাকে দুটি চোখ দেওয়া হয়ে গেছে, এই চোখে যখন তুমি পৃথিবীর মাটিতে পনেরোটা জিনিস আমার উম্মতের ভিতরে দেখবে, হামসা সারা খাসলাতান মিন উম্মতি মিন উম্মতি মিন উম্মতি, আমার উম্মতের ভিতরে দেখবে। তার মানে নন মুসলিমকে দেখতে বলা হয়নি, তাদের কাছে দলিল নাই, তাদের কাছে সত্য নাই, তাদের কাছে কোরআন নাই, তাদের কাছে রসুলের হাদিস নাই, তাদের কাছে সাহাবীদের জিন্দেগি নাই, তাদের কাছে খলিফার জিন্দেগি নাই, তাদের কাছে বড় বড় আলেমদের দলিল নাই। তাহলে নন মুসলিমরা দামি দামি নিয়ামত থেকে বঞ্চিত হয়ে আছে। কে মা, কে বোন, কে বিবি, এ ব্যাপারে তাদের কোনো দলিল জানা নাই। কার সঙ্গে সফর করা যাবে, একটা মেয়ে কার সঙ্গে সফর করতে পারবে না, এ ব্যাপারে তাদের কোনো দলিল নাই। তারা যেটা জেনা মেনা তেনা চলবে থেকে আর আছে, কিন্তু যার কাছে সলিড কোরআন পৌঁছে দেওয়া হয়েছে, আমার উম্মতের কাছে বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ পৌঁছে দেওয়া হয়েছে, আমার উম্মতের কাছে আমার সমস্ত কথাগুলি লিপিবদ্ধ কাছে যাদেরকে পৌঁছে দেওয়া হয়েছে, এই মুসলমানদেরকে এরা বড় নিয়ামত পেয়েছে, এদের ব্রেনে লোড হয়ে আছে। তারপরও আমার উম্মতের ভিতরে যখন তোমরা পনেরোটি জিনিস দেখতে পাবে তখন মনে করে নাও কিয়ামত ঢুকে গেছে, কিয়ামত কাছিয়ে গেছে, শুধু স্টার্ট হতে বাকি আছে, চালাতে বাকি আছে, প্যান্ডেলে হয়ে গেছে, জেনারেটর টাঙা হয়ে গেছে, আর লাইটের তার টাঙা হয়ে গেছে, পাওয়ারের তার দেওয়া হয়ে গেছে, মাইকের তার দেওয়া হয়ে গেছে, চেয়ার এসে গেছে, সভাপতি বসে গেছে, বক্তাও এসে গেছে, খালি বিসমিল্লাহ বলতে বাকি আছে। যখনই বক্তা বলবে নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু, তার মানে স্টার্ট হয়ে গেল। তবে জলসা করতে যা যা লাগে, মাইক লাগে, বক্তা লাগে, লাইট লাগে, স্টেজ লাগে, প্যান্ডেল লাগে, শ্রোতা লাগে, মালগুলি এসে গেছে, আর মাল আনতে হবে না, খালি বিসমিল্লাহ দিয়ে শুরু হলেই হয়ে যাবে। তো বিশ্বনবী বলছেন, উম্মতরে, আবু হুরায়রা বর্ণনা করছেন, সমস্ত উপকরণগুলো আল্লাহ নবী বলছেন, যখন তোমরা পৃথিবীর বুকে চোখের সামনে দামাইপুরে চোরাঙ্গিতে আর আপনার কিনা শামসিতে গাজোলে মালদাতে রতুয়াতে দুই চোখে দেখতে পাবে যে এই কাজগুলো অহরহ ঘটছে, তখন তুমি বুঝে নাও যে কিয়ামত এসে গেছে। তবে তোমার বুঝার জন্য কেন নবীজি বললেন? এই জন্য বললেন, হে উম্মত, তোমরা যারা নেককার পরেশগার তারা নিজের নিজের মাল আর আমলকে রেডি করে নাও, কারণ তোমার কমি পড়ে গেলে আর পোড়া করতে পারবে না। অতএব এখন ধ্যানে জ্ঞানে বসে যাও, একদিকে তওবা করো, আর একদিকে ইস্তেগফার পড়ো, আর একদিকে সুবহানাল্লাহ নামাজ পড়ে নেকি জমা করো, কারণ এখনই স্টার্ট হয়ে যাবে, আর তুমি সুযোগ পাবে না। জি, কিছু বলছেন? আপনি যেখানে বসেছেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ সতেরোটা লোক দেখতে পেয়েছে না, পেয়েছে না, ডিস্টার্ব করেছে।
দেখতে পাইছে? তো পাই না।
এ তোরা দাঁড়িয়ে কেন রে?
ওই ওই তিনটাকে মাথায় মারেন তো, আহা হা জ্বলিয়ে লিলি বাপ, আমাকে শেষ করে দিলি। জি ভাই, মাথা ওদের শট নাই, আমারই আছে। জি, আজকে ক তারিখ? এটা জুলুম কি জুলুম লয়? আজকে আমার জালসা আছে হেমতাবাদ, খুব কষ্ট হচ্ছে। বক্তাদের জীবনটা আল্লাহ তাবারাক বা তাআলা যত সুখী করেছে অতটাই দুঃখী করেছে। এক মাস বাড়ি থেকে বের হয়েছে, বাড়িঘর নাই, আর হাজার পায়ে ধরে রিকোয়েস্ট করছি, চারশো অষ্টআশি সুগার, পানি মুখে দিচ্ছি তবেই কথা বলতে পারছি, আগের মতো আর চাঙ্গা ক্ষমতাটা নাই, কথাতেই তো বুঝতে পারছেন। তারপরেও মাপ নাই, বারোটার পরেই নিতে হবে, তওবা করতে হবে এগুলো আমাকে। সেই পনেরোটি কি? নাম্বার এক, ইজাতুকে জালফাইয়ুদুবালান, জনসাধারণের মাল নেতারা লুটে খাবে। আপনাদের শামসি এলাকার যত নেতা আছে, দামাইপুরে যত নেতা আছে, অত্র এলাকার পঞ্চায়েতের প্রধান থেকে নিয়ে মেম্বার পর্যন্ত, এমএলএ এমপি, সব যেন আল্লাহর ওলি ইমানদার, কেউ লুটে খায় না। আল্লাহর নবী বলেছেন, আমার উম্মতের ভিতরে যারা নেতা হবে, আগেই বলেছি বিধর্মীদেরকে মাথা থেকে বের করে দেন। ইজাতুখি জালফাইয়া দুবালান, এরা লুটে লুটে খাবে। জি, যেখানেই উঠি একটা কথা আমার মুখ থেকে বের হয়ে যায়, কোন দিন মার খাবো লাগছে। এই সিভিক পুলিশগুলো, এরা যেভাবে ঘোষ লিচে মনে হচ্ছে এসপি দাঁড়িয়ে আছে। হুম, আর গাড়ির একটা কাগজ দিলে দু লাইন পড়তে পারবে না। জি আচ্ছা, ভাগ্যে জানে ওকে আল্লাহ পুলিশ করে নাই, পুলিশ করলে আরও ঘুষ খেত, আরও খেত, ওদের চরিত্র এত নোংরা। আল্লাহর নবী বলেছেন, জনসাধারণের মাল নেতৃত্ব স্থানের লোকেরা লুটে খাবে।
হযরত ওমর তিনিও একজন বিশ্ব নেতা ছিলেন। আঠারো লক্ষ বর্গ মাইলকে একটা আঙুলে শাসন করেছেন। তিনার শাসন ক্ষমতা কত ছিল? একজন বেঈমানি বেঈমান করে সে বেঁচে যেতে পারেনি। একই জায়গায় বসে সাইমুম ঝড়ে পড়েছে কুটির, তুমি তো পররি নয়, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গিয়াছে ক্ষয়ে। আজকের পার্লামেন্ট কয়েক কোটি টাকা খরচ, কয়েকশো বিলিয়ন ডলার দিয়ে পার্লামেন্ট বানানো হয়েছে, সংসদ বানানো হয়েছে, রাইটার্স বানানো হয়েছে। কিন্তু হযরত উমর যে জায়গায় বসে আঠারো লক্ষ বাই বর্গ কিলোমিটারকে শাসন করেছেন, ওটা কোনো পার্লামেন্ট নয়, মসজিদে নববী, যার ছাদটা ছিল খেজুর পাতার। কবি নজরুল বললেন, সাইমুম ঝরে পড়েছে কুটির, তুমি তো পরনে নুয়ে, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গিয়াছে ক্ষয়ে। হে ওমর, তোমার প্রেসারটা ক্ষয় হয়েছে, রোদে তেপে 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 পাতাগুলো ঝুরঝুর করে পড়ে গেছে, তারপরও সেই ঝুরঝুরে পাতার ভিতরে তোমার শাসনের চাবুকটা এত মজবুত ছিল যে কোনো জায়গায় বেঈমানেরা বেঈমানি করতে পারেনি। আর আল্লাহর নবী আগে নেতাদেরকে ধরলেন কেন? নেতাদেরকে প্রথমেই ধরার কারণটা হচ্ছে, নেতা যদি নড়বড়ে হয় তাহলে এলাকার বেঈমানদের উত্তেজনা বেড়ে যাবে। তার কারণ হচ্ছে, যে খুঁটাতে আমি গরুকে বাঁধব, যে খুঁটাতে আমি ভুঁইসকে বাঁধব, যে খুঁটাতে আমি ভেড়াকে বাঁধব, যে খুঁটাতে আমি বকরিকে খাসিকে বাঁধব, লোকের জমির অনিষ্ট থেকে খুঁটাটাই যদি নড়বড়ে হয় তাহলে একজনও আমার পশু থেকে নিরাপত্তা পাবে না। কারো নষ্ট হবে টমেটোর, বেগুন, ধান, গম, যা মাঠে আছে নষ্ট হতে থাকবে, সমাজ যেন কষ্ট পাবে। আর খুঁটাটা যদি মজবুত হয় তাহলে ওই পশুগুলো আর কিছু করবে না। তাই মানুষের ভিতরে মানুষরূপী কিছু পশু আছে, অত্যাচার করে, সমাজকে নষ্ট করে। এদের বাড়াবাড়ি তখনই কমে যাবে যখন নেতা মজবুত হয়ে যাবে এলাকার। কিন্তু আমাদের নেতা মজবুত না থাকার কারণে গোটা এলাকা অনিষ্টতা চলছে। আল্লাহর নবী বলেছেন, ইদা তুখিদাল ফাইয়দু বালান, নেতারাই চোর হবে, তাহলে চোরের বিচার কে করবে?
আমি এলাকার নেতা, আমি নিজে চোর। আমাকে বাঁচতে গিয়ে বিশখানা আরো চোর রাখতে হয়েছে আমার পেছনে, যে তোরা থাকিস, আমি যা চুরি করব ভাগ বাটোয়ারা রইল, খালি আমাকে রক্ষা করিস। তারা আমাকেও রক্ষা করছে, রাতে রাতে আর এক ঘর চুরি করছে, তা আমার বিচার করার ক্ষমতা নাই। আল্লাহ রসুল বলছেন এই ঘটনাটা তোমরা অহরহ দেখতে পাবে, আমার উম্মতের ভিতরে নেতারাই হবে সব থেকে বড় চোর। এরা সমাজের মাল, এরা জনসাধারণের মালকে লুটে খেয়ে নেবে। আপনাদের এলাকায় মনে হয় খায় না, না? চুপ করে বসে আছেন যে আপনাদের এলাকায় খায় না, না? হ্যাঁ, এটা যদি বাংলাদেশ হতো তো একসঙ্গে সবটি লোক হাত তুলে বলতো ঠিক।